এগুলো কি কুরবানির তিনশো করে দিতে দিবা?
আপনি নিয়েছেন আপনার জন্য দিয়ে না, হ্যাঁ
খামার কোথা আপনাদের? আমার কোথা চিটাগানি? চিটা কোন জায়গায়? পাই না গরু, ওদের সময় বারো তেরোশো করে বেচার রাস্তা নাই, নাই গরু সংগ্রহ করতে পারে না ভাই, সময় কাবারও না, আবার টাকার প্রয়োজন, এই আর কি।
একসাথে হলে নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বেচা।
আর ওইটা বেচি, ও বড়টা, এ চল্লিশ বেচি।
ওইটা কত বিক্রি করলেন ভাই? এটা চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ এই মাত্র বিক্রি করে ফেললো।
হ্যাঁ, এক লাখ চল্লিশ। হ্যাঁ, তো বাড়তে
মাশাল্লাহ, বেশ সুন্দর মাংস তো আছে ভাই এটাতে, পাঁচ মণ হবে মাশাল্লাহ।
পাঁচ পন হবে, পাঁচ পন হবে।
তাহলে তো খুবই কম দামে পাইছেন, দিচ্ছেন ভাই।
তিনশো বিশ দাম চাই।
তাইলে আপনি ইয়ের লগে ইয়ের লগে মিলে লাভ কি?
এই দুইটা গরু লোক আপনি গরু দেখান না, মিলান না গরু ভাই।
এক একটা গরু না, একখানা গরু নাই
গরু ভাই, কি কোন ভাই, চারশো চল্লিশ সত্তর এটা কিনা নেই ভাই।
তাহলে আন্ডারে দিতেন নয় আজ আমি বুঝে গেছে।
না ভাই দেন
অমর সাহেব, কোন তিনটা দেখতেছে ভাই এরা?
ভাই, তারা এই দুইটা গরু চাইতেছে ভাই।
এই দুইটা কত বলে দিচ্ছেন ভাই শেষ?
বললা দিছি আমরা দাম চাই ছয়শো, তারা বলছি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
হম না, এটা বলা যেত না ভাই।
ভাইরা কত বলছে?
আমি বললা দিলে আরেকজন আরেকজন বাইরে লই যাবো, এটা আমার সম্ভব না।
হাইট সিক্রেট বিষয়। আচ্ছা, ওইটা তো দেন নাই। কয়টা আনছেন ভাই আজকে?
না, আজকে গরু আছে তেতাল্লিশটা।
সব কি সাদা, দবদবে সাদা?
না, লাল আছে, ওদিকে লাল আছে।
ভালো আছে। আচ্ছা, সাদা গুলার এই লাট গুলা জানান তো।
এটি লাট নিতে পারবো ভাই দুই লাখ চল্লিশ করে নিতে পারবো। দেখান এই সবগুলা দেন। হ্যাঁ এবারে দুই লাখ চল্লিশ।
এভারেজ দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ এবারে দেন, ওই মাথার থেকে দেন, এই তার মাথায় সমান মিলা করো
মাশাল্লাহ, দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজারের লাট দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী।
ভাই। নেন ভাই, আমি পাইকারি গরু বেশি ভাই, এই দাম করে কেমন হইবো ভাই? এটা দাম করতেছে দুই লাখ ষাট হাজার, আমরা দাম করছেন কত ভাই? বড় ভাই সব দাম হচ্ছে না ভাই, কিনা নাই ভাই এই দাম।
মাশাল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। মিজান মেম্বারের ব্যাপারে আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
হ্যাঁ
অবশ্য এগুলোর ওজন কেমন করে আছে এখন?
ওজন এবার হয়েছে সাড়ে সাত মন হইব।
এভারেজ এভারেজ সাড়ে সাত মণ করে আছে মিজান মেম্বার ধারণা করতেছে।
দেখেন না গরুগুলা দেখেন, ওই বনি দেখেন, এরা সবাই বলতে হইব, আমি বললে তো হইতো না, সবাই বলতে হইব ওজন এটি আছে কিনা।
আচ্ছা, না ফ্রেম
এটি অন্যরা বলবো দশ মন হইব, এগারো মন হইব, কিন্তু এবার হচ্ছে সাড়ে সাত মন করে গোছ হইব, ছোট বড় মিলে।
এভারেজ ছোট বড় মিলেই
হ্যাঁ
না হবে। ফ্রেমও ভালো আছে, অনেক বড় দেখা যাচ্ছে।
তারা বাষট্টি ষাট বাষট্টি হাট দুই লাখ সত্তর।
এই গরুটি দুই সত্তর চাচ্ছে মিজান মেম্বার।
কি গরু মশলা নামায় দেন, গরু কত হাইট, বাষট্টি তেষট্টি হাইট আছে গরু।
দোনোটা করে চারশো তিরিশ বেচেন যেত না।
ভাই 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 বহুত উঠবে ভাই। এই যে দুই লাখ তেত্রিশ করে গরু বেচছি আমি, কমা তিনটা গরু বেচছি দুই লাখ তেত্রিশ করে লাড়ের, যেটি বেচছি লাড়ের কমা তিনটা গরু দুই লাখ তেত্রিশ, সাত লাখ টাকা করে কত করে তেত্রিশ হাজার তিনশো উঠবে করে পরে লাড়ের কমারই বেচছি তিনটা গরু। এই গরু কি আমি হ্যাঁ দিই আমরা কি অন্য তোর দাম চাই আমি ছয় লাখ সাড়ে ছয় লাখ। আর আমার এই হাইটের গরু বাজারোটা এটি দাম কয়ে যায়, অন্য গরু দাম কইবেন আমরা কিনতে পারবেন। এর ওই গরু ওই গরু আমার গরু কিনা বেশ কমা ত্রিশ পঁয়ত্রিশ হাজার ভাই যান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে মেম্বার সাহেবের। মেম্বার সাহেব, এই, এই সাইডের লাট কত?
এ তিনটা নিতে পারবো ভাই, তিনটা একসাথে নিলে নিতে পারবো ভাই সাতশো।
সাতশো।
এ তিনটা সাত লাখ, আর সাত আটের এক লাখ।
মাশাআল্লাহ, ওজনটা কেমন আছে ভাই এখন?
এই যে আবার হইব সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ।
হম, সাড়ে ছ মন ব্যবহার হয়েছে না গরু নানা কম নাই থাক।
মাশাআল্লাহ, সাড়ে ছয় মণ এই লাটটি সাত লাখ চাচ্ছে ভাই। এটাই বেচা বিক্রি একবারে?
এই সাতের কমে তিনটা সাত লাখ, সাতের কমে বেতন যেত না ভাই।
আচ্ছা, আর কেউ যদি সিঙ্গেল এই ফ্রেমের বলদ গুলা ছোট গুলা নিতে চায়, এগুলা কত করে রাখবেন?
এটা নিলে এটা নিতে পারবো দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ ত্রিশ।
হম,
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান বলদ সংগ্রহ করছে।
ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বিহার গরু, অরিজিনাল ইন্ডিয়ান বিহার গরু। এই যে অন্য রাজ্যেরা ভিডিও দেখবে বলতে পারলো বিহার গরু আসে না কম।
আচ্ছা,
এটি আমার ভাটিরে বলছি, বলার পরে গরু বার করে দিছে। গরু ভাই সব বিহার গরু।
না এখন হাটও দেখা যায় এগুলো, এই গরুগুলো খুবই কম।
হম,
এদিকে আর কিছু গরু দেখা যাচ্ছে মিজান মেম্বারের দাপারে। আমরা ভাই যোগাযোগের নাম্বারটি বলে দিচ্ছি। ভাই নাম্বারটি একটু বলুন তো।
Zero one seven three one double eight five eight two three.
কুটি চমুনিতে অল টাইমে থাকেন?
পরিশ্রম আমার গরু আরো আছে, ষাঁড় গরু নিলে ষাঁড় গরু নিতে পারবো, গরু আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
গরু আরো আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন ভাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি গরু বাজারে। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। হাটে ভরপুর গরু, যদিও কিছুটা ক্রেতার সংখ্যা কম সকাল সকাল। আসসালামু আলাইকুম সারুন সাহেব, অসুস্থ নাকি?
ওয়ালাইকুম সালাম। ঠান্ডা মান্ডা কাশি টাশি,
অসুস্থ নাকি ভাই? আচ্ছা, গরু আনছেন নি ভাই আজকে?
দিন রাত পরিশ্রম ভাই।
দিন রাত কেন ভাই? রাত্রে কি করেন?
ওই রাতে কিনতে যেতে হয়, দিন হয়ে ব্যস্ত হয়, প্রতিদিন বাজার, প্রতিদিন কষ্ট, এই আর কি, গ্যাপ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যাপ নাই তো আজকে, এই জন্য অসুস্থ হয়ে গেছেন একটু নাকি?
ঠান্ডা লেগে গেছে ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
হ্যাঁ, আজকে গরু আনছি পঁচাশিটা, তিরিশ পঁচিশটা বেচছি ভাই।
কয়টা আনছেন আজকে? বেচা কিনা হয়েছে কিছু? মাশাআল্লাহ, সকাল সকালে ভালো বেচা কিনা নাকি?
ওই যে ওইরা কিনছে, যারা নিয়ে বিক্রি করবে তারা।
আচ্ছা ভাই, এগুলোই তো আপনার নাকি?
এগুলো
এগুলো যদি একটু লাট জানাই দিতেন যে কত করে পড়ে গড়ে?
এক লাখ পঁয়ষট্টি করে করে। হ্যাঁ হ্যাঁ, ওজন আছে পাঁচ পনেরো সাড়ে পাঁচ পন ছ মন এরকম।
এক লাখ পঁয়ষট্টি লাট। ভাই ওজন গুলা কেমন করে আছে? সাড়ে পাঁচ মণ ছয় মণ।
হ্যাঁ, গরু ভালো রে, গরু ভালো।
মাশাআল্লাহ, বেশ সুন্দর লাট দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ গরু ভালো। এই কি সমস্যা কি? পঁয়ষট্টি হাজার
ষাটে দেওয়া যায় না ভাই?
আছে, কিছু আছে।
কিছু আছে না?
হ্যাঁ, সত্তর আছে, আশি আছে, নব্বই আছে।
সত্তর আশি নব্বই বিভিন্ন দামের দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী জসিম মেম্বারের দাপারে।
একটা সাদা গরু করা এই পাঁচটা সাদা গরু।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে এই বাজারে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। দর্শক, বেশ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এই বাজার। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। আপনারা চাইলে আসতে পারেন।
জলপাই আমরা ঘৃণা বড়ই,
ঐতিহ্যবাহী মিরসানি গরু বাজারে আমরা অবস্থান করতেছি।
আমরা ঘৃণা বড়ই।
এদিকে জসিম সারবানের দাপারে একটি গরু দেখাশোনা চলতেছে।
এসো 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 এসো।
দেখি সারবান সাহেব কত চায় আজকের এই বাজারে গরুটা।
এ ভাই এই কুটি টিয়ার গরু, কুটি টিয়ার এই সিংহ তার গরু পাবেন না।
কত ভাই কত?
কোটি টাকার
দুই লাখ বিশ, দশ হাজার টাকা দাম।
দেড়শো বিশ।
মাশাআল্লাহ ভালো কিছু।
জামাই আমরা টাকা নন বড় জিনিসটা বেশি আপনারা একটু সম্মানই করবো না। আমরা দিতে তো দিতে পারতাম কম, একটা কম দিলে কি আপনি মাল
দেড়শো দাম পাইছে, উঠাই ফেলছে, সারমান সাহেব দেয় নাই।
ইঞ্জেকশন দিলে লাস্ট তোর বাদ দিয়ে মরে লাগে। আমি কাম করতাম না জীবনে, রাখতে হলো এরকম আনছি, এরকম নামাইছি, এরকম খারাপ ভালো মন্দ বুঝি না। তোর তো একটা দল আল্লাহ, আল্লাহর উপর সব। দিয়ে দেবো আল্লাহ নাম ছাড়া।
এটা ভাই আমাদের থেকে কিছু পাইতে হইব না, আমরা যেভাবে বলতেছেন।
হ্যাঁ
আমাদের আমাদের প্রথম মারু সাত দেন।
আরে এগুলো কি এগুলো কি কুরবানির তিনশো করে দিতে দিবা?
হ্যাঁ আপনি নিয়েছেন আপনার জন্য দিয়ে না।
আমার কোথা আপনাদের?
হ্যাঁ
আমার কোথা চিটাগাং নেই?
হ্যাঁ
চিটাগাং কোন জায়গায়? পাই না গরু, ওদের সময় বারো তেরোশো করে বেচার রাস্তা নাই, নাই গরু সংগ্রহ করতে পারি না ভাই, সময় কামারও না, আবার টাকার প্রয়োজন এই আর কি।
এখন কি দিবেন নাকি?
দিছি
হ্যাঁ না না আরো কমান, কমান কমান কমান।
আর পারতেছি না ভাই, আর পারতেছি না ভাই।
আপনি বলছেন না কমাবেন, বলছেন না কমান, না কমান না, কমান এখন।
কমাই সাড়ে নয়শো পঞ্চাশ কমাই দিয়েছে। আমরা কম
না দুশো দাও দাও তবে দেন দেন দেন
আচ্ছা ভাই, আল্লাহ দোয়া করেন, আমাকে দোয়া করেন, দোয়া করেন।
দেখা যাক।
দাঁড়ান
না দোয়া করেন। নেই একটা গরু নেবেন আড়াই লাখ টাকা, মানে মাংস দিবেন আপনারা। দুইটা করে দিবেন নাকি?
আপনাকে
দুইটা তো ভাই, এটা দুইটা না, একটা দুইটা গরু, আব্বা কোম্পানির গরু, একটা গরু বাবা বীর
না এদিকে না, আর ওইদিকে।
আব্বা বীর বাহাদুর গরু।
বাহাদুর। এই দেখেন আপনি গরু কি কি অবস্থা আছে।
দর্শক বীর বাহাদুর গরু দেখছি আমরা মাহবুব ভাইয়ের ঐতিহ্যবাহী মিরসানি হাটে অবস্থান করতেছি। মাহবুব ভাই কয়টা আজকে?
ভাই গরু আছে দুশো তিরিশ, একশো তিরিশ সরি,
একশো তিরিশ, দুইশো চলে আসছে মুখে।
ওই দুশো ফাটনা কমাইলে তো এখন দুশো আইতো না, একশো একশো আইতো।
আচ্ছা, পার্টনার কমাই ফেলছেন?
জি এত চাহিদা না, হামজা নেই। আগে দুশো ফাটনা বেশি ছিল, দুশো দুশো আইতো, এখন ফাটনা কমাই ফেলছে যে।
আচ্ছা, গত ভিডিওতে বলছিলাম যে বউ নিয়ে ঘুমাইতেছে, খামারিরা কিন্তু এটা পছন্দ করছে।
দেখেন না, দেখেন না, দেখেন না কি অবস্থা এখন। না এলে ভাইবনি,
না এলে পাইবো না, আগে যারা আইবো তারাই পাইবো নাকি?
আগে আগে লাগে ভাই।
আচ্ছা, দাম কেমন এখন ভাই? দামটা কেমন?
দাম আছে মোটামুটি, বেশি কম বেশি না কম না, মধ্যম মধ্যম বললাম।
মিডিয়াম পর্যায়ে।
একশো আশি করে দুয়া বাসে তার মনে ভিডিওতে ভালো একশো আশি করে দুয়া দাম দাম কম।
হ্যাঁ তোমার দিবে সাদা করে একশো আশি করে
আমরা কেন কম তাহলে দুয়া বাসে একশো আশি করে
বুট্টু ভাই
কিনবেন না বা পাঁচশো করে জোড়া কিনবেন।
পাঁচশো করে জোড়া।
ওই সিটারে দেখেন না গরু বেছে, এ জোড়া কত?
আচ্ছা,
চারশো আশি, চারশো সত্তর।
সিটি রাটে ফেলে আমরা।
এই গরু তো ভাই।
এই গরুই
হ্যাঁ আমগো দিনে এরা বেছে ভাই।
হব ভাই, আজকের এগুলো লাট কত করে পড়তেছে?
এই ও কামিয়াব
পনেরো। দর্শক দুইশো পনেরো লাট। মাহবুব ভাই আমরা দেখছি গরু দেখাচ্ছে এদিকে, বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি গরু বাজারে। দর্শক আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকে বছরের শেষ দিন। আমরা দেখি মাহবুব ভাই কেমন বছরের বছরের শেষ দিনটা কিভাবে শেষ করে মাহবুব ভাই আজকে দেখবো আমরা।
ও ভাই
ওই বড় দিবেন নে ভাই, এই সাইডে দিবেন নে। এ ভাই এই দিবেন, এই দিবেন দশ দিবেন না, দুশো দশ।
আল্লাহ আল্লাহ ভরসা।
আপনি জানেন তো আমরা বেয়ারি বেয়ারি আমার গেলাম পনেরো দিব দিবেন না।
পঁয়ত্রিশ দাম কোন?
আরে কই না কই না
বলেন এই এলে ভালো না বলেন
উল্টা করে উল্টা করে দাম করতাম।
আপনার সাথে বাধা নাই, আপনার সাথে বাধা নাই।
হইলো ভাই দাম একটু কম না, এত এত
আরে মিয়া
না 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 আপনি না বলছি তো, বলছি তো।
এত মারবেন না আপনারা মিয়া, এত মারবেন নি? দাম বলেন। না না কত জায়গা আছে তুই ভিডিওটা করেছেন
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই চলে
ভাই দাম হয় না
আপনি তো উপরে বসে আছেন।
না, আমার নয় লাখ টাকা দিয়ে করে দেন, দুই হাজার আমরা
নেন ভাই, আল্লাহ দিব ভাই, নেন নেন নেন, আল্লাহ দিব।
নয় লাখ টাকা দেন, আমার চল্লিশ হাজার কয়।
ভাই কোনগুলো দেখছেন? চারটা। দর্শকের চারটি গরু মাহবুব ভাই তারপরে দেখাশোনা চলতেছে। কি অবস্থা? দর্শক মিরসানি হাটে বেশ সুন্দর ফ্রেমের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। আসসালামু আলাইকুম বটু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে দশটা আনছি ভাইয়া, এখনো হয়নি, কাস্টমার আছে হবে
বেচা কিনা হয়েছে? কাস্টমার তো আজকে খুবই কম দেখা যাইতেছে।
ভাই। আজকে মনে করেন বাংলাদেশের কি অবস্থা বুঝতে
আচ্ছা কত চাইবেন এই গরুটা ভাই?
এই গরুটা চাওয়া দাম ভাইয়া আড়াইশো।
আড়াইশো।
জি
বয়সে কত ভাই এটা?
ছয়টা,
ছয়টা। বাচ্চা কত ভাই একবারে?
একবার দুশো বিশের উপর হলে বিক্রি করুন ভাই।
দুইশো বিশ। দর্শক বেশ সুন্দর এই প্রেমের গরুটি একশো নব্বই দুইশো পাইছেন, দেন না এখনো ভাই?
এখানে একশো নব্বই দুশো বলতেছে ভাইয়া। পাইছি না ভাই, না ভাই, অনেক কষ্ট করে গরু আনছি, লসে দিব নে।
দিবেন না? লসে দিবেন না, কিছুটা লাভ হইলে দিবেন নাকি?
জি
কত লাভ হইলে দিয়ে দিবেন ভাই এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর গরুতে পাঁচ হাজার লাভ হলে দিয়ে দিবে বট্টু ভাই এই গরুটি। ভাই অবস্থান করতেছে মিরসানি হাটে। ভাই এটা কত চাইবেন?
এটা এটা দুশো বিশ ভাইয়া চাওয়া দাম, একবার দুশো দিয়ে দিব।
দুইশো হলে বাচ্চা বিক্রি।
জি
ওজন কেমন আছে ভাই?
সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ। ভাই এ জোড়াটা একসাথে কত রাখবেন বলেন তো?
একবার কেউ যদি নিয়ে যায় একবারে চারশো, একবার চারশো।
একবারে চারশো।
ভাই এটাতে তো মাংস একবারে কম, এত দাম চান কে?
পনেরো মন আছে, আপনি মাফি দেখেন ভাই, পনেরো মন আপনি দেখেন মাফেন।
কয় মন আছে? পনেরো মন হইব এই দুইটাতে। দর্শক বুট্টু ভাই দাবি করতেছে পনেরো মন নাকি হবে দুই গরুতে। ভাই দুইশো করে চাচ্ছে, দুইশো বিশ করে চাচ্ছে।
আরে দুইটা তো কথা নেবো ভাই, তাই ওগুলোতে কমালে এগুলোতে, ওইটাতে কমালে এটা দিয়ে দিয়ে দিব আর কি,
ওইটা কম হলে এটা দিয়ে ফসাই দিবেন।
এটা দিয়ে ফসা দিব ভাই।
আচ্ছা এগুলা কত করে চাইবেন?
এগুলো চারশো বিশ চাপা দাম ভাইয়া, চারশো বিশ
চারশো বিশ কি জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া জোড়া।
জোড়া।
জি ওজন ধরা তো তেরো মন আছে ভাইয়া, তেরো মন।
ওজন কেমন আছে ভাই? তেরো মন। তাহলে মন কত করে পড়তেছে ভাই?
মন যা হয় ভাই, লাভ সাভ বেচতে হবো তো, লামসাম করি নতুন বছর উপলক্ষে গরু তো লাভ লস বেচতে হবে ভাইয়া।
লাভে সবে দিতে হইব নাকি? আচ্ছা নতুন বছর উপলক্ষে দর্শক লাভে শুরু করবে নতুন বছর বুট্টু ভাই।
জি লাভ তো করতে ভাই, অনেক লস তো দিছি ভাই ঈদ গেছে পর্যন্ত
ভাই অবস্থান করতেছে। লস দিছেন কেন ভাই?
ভাই, গরু লাভ লস থাকে ভাই, থাকে
লাভ লস থাকে। তাহলে নতুন বছর লাভ দিয়ে শুরু করবেন। এটা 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 কত চাইবেন?
করবো ইনশাল্লাহ। এটা সাবা দাম একশো পঞ্চান্ন, একবার পঁয়তাল্লিশ দিয়ে দিব।
একশো পঁয়তাল্লিশ। দাম পাইছেন নি ভাই আজকে?
পাইছি ভাই পঁয়ত্রিশ পর্যন্ত পাইছি।
কত পাইছেন? পঁয়ত্রিশ পর্যন্ত।
আর দুটো ছোট গরু আছে, ছোট গরু একবার কম ভাই, তুই সাবা দাম দুশো তিরিশ, দুশো দশ হলে দিয়ে দিব জোড়া, দুইটা মিলে সাত মন হইব।
মাশাআল্লাহ। ছোট গরু কি আরো কমে দিবেন নাকি? বলেন তো কত? জোড়া দুইটা মিলে ওজন করতে হবে ভাই? কি কন, সাত মণ হয়ে যাবো?
আপনি দেখেন না ভাই, দেখেন দেখেন, ও বলদ গরু না দায়িত্ব গরু না ভাই,
সাত মণ হইব? একবারে বেচা বলেন মোট্টু ভাই।
একবার দুশো দশ, দুশো বলতেছে ভাইয়া।
একবারে দুইশো দশ, দুশো বলে তো দেন না কা?
না ভাই লাভ নাই। এ আর তিনটা গরু আছে রসমালাই, রসমালাই লাল, এ তিনটা একসাথে দিয়ে দিব,
রসমালাই কত চাইবেন? কত কত
একবার চল্লিশ করে দিয়ে দিব তিনটা, একশো চল্লিশ করে পিস, পঞ্চান্ন করে চাওয়া দাম ভাইয়া।
কত? চল্লিশ, একশো চল্লিশ করে। বয়স কেমন আছে এগুলার ভাই?
পর দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাইয়া, বাইশে বাইশে ভাইয়া তিরিশ করে বলতেছে।
দুই দাঁত। দাম পাইছেন কিছু ভাই? কেমন পাইছেন? মানে আরো দশ লাগবো নাকি?
ভাই গরু দেখেন মাশাআল্লাহ, গরু কি দেখেন, নাভি কমল দেখেন রে, হ্যাঁ দেখেন রে, তিনটা দেখেন রে খালতো মতো ভাই, এ স্বাস্থ্য ভাই, জাস্ত ভাই, এ খালতো ভাই তিনটা
খাল তো তিনোটার একসাথে পাইছেন কই ভাই?
ভাই। এটা একবার রাজশাহী থেকে ভাইয়া।
রাজশাহী থেকে। আচ্ছা কালকে কই থাকবেন আপনি?
কালকে তো আমাদের বাড়ির পাশে হাট মিঠাছড়া।
ওই জায়গায় থাকবেন।
জি
আচ্ছা আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
আমার নম্বর হচ্ছে জিরো ওয়ান থ্রি আঠাশ একানব্বই একান্ন বারো, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা কেউ যদি কেউ যদি চায় দেওয়ার চেষ্টা করবেন, আর একটু কমায়।
জি কমাই বাড়িতে গেলে গাড়ি ভাড়া ফিরে দিব, আর এখানে যদি নে কয়জন হাসিলের টাকা আমি দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি গরু বাজারে, কুমিল্লা জেলার বৃহত্তর হাট। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসছে, দেশাল সাইওয়াল ষাঁড় গুলো আহ বলদের পাশাপাশি। আমরা এখান থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি। এদিকে আজিজ ভাইকে দেখা যাচ্ছে, আজিজ ভাই দাঁড়িয়ে আছে মাথায় গামছা দিয়ে। আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি টেনশন নাকি আজকে ভাই?
না না না, টেনশন কেন না, ওই বেশি
তাইলে মাথাতে পুরো গামছা, বেচা কিনা কম।
ভাই আজকে বেচা কিনা কম।
কয়টা গরু আনছেন ভাই আজিজ ভাই?
আনছি আজ পনেরোটা
বেচা কিনা হয়েছে একটা?
বেচি, দুইটা বেচি।
মাশাল্লাহ, তাহলে আরো তেরোটা আছে। এই দেশি সারগুলা কি আপনার?
হ্যাঁ আর তেরো করেছি। হ্যাঁ এগুলো আমার।
এগুলা কত করে বেচেন ভাই? এটা
এটার দাম একশো বিশ, বেচা একশো এরকম।
চাওয়া।
আরে বয়স আপনার দুই দাঁত।
বয়সে কেমন ভাই? দুই দাঁত।
হম,
বেচা কত একবার বলেন তো?
একবারে একশো হলে বেচা যাবে।
একশো হলে বেচা। ওজনটা কেমন আছে ভাই?
ওজন আপনার সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ। এটা কত চাবেন?
আর এটা বেচি, এটা বেচি, এটা একশো পাঁচ, পঁচানব্বই হলে বেচা যাবে।
এটা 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 কত চাবেন? চাওয়া পঁচানব্বই হলে বেচা। চার্জ ভাই, কেউ যদি জোড়াটা একসাথে নেয় কত রাখবেন একবারে বলেন তো?
একসাথে হলে নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বেচা।
আর ওইটা বেচি, ও বড়টা, এটা চল্লিশ বেচি।
ওইটা কত বিক্রি করলেন ভাই? এটা চল্লিশ হাজার।
হ্যাঁ এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশে এই মাত্র বিক্রি করে ফেললো মাশাল্লাহ।
হ্যাঁ তো বাড়তে
বেশ সুন্দর মাংস তো আছে ভাই এটাতে, পাঁচ মণ হবে মাশাল্লাহ।
পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে।
তাহলে তো খুবই কম দামে পাইছেন দিচ্ছেন ভাই আজকে।
হ্যাঁ প্রথমে সাইডে এটা বেচে
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা গরু,
দেড় লক্ষ টাকার গরু একশো চল্লিশে দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
একশো চল্লিশ, একশো চল্লিশ।
আজিজ ভাই বেশি আহামরি দাম চাই না, আমরা কিছুদিন আগেও দেখছি।
না না, ও বাইরে দিয়েছে প্রথমে, বাইরে কাস্টমার।
কোন জায়গায় নিবেন ভাই এটা? মাশাল্লাহ, উনিও আল্লাহ রাস্তার জন্য নিছে, এই জন্য আরো কম দামে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত দিয়ে নিছেন ভাই? সাত পঞ্চাশ। মাশাল্লাহ, আল্লাহ রাস্তার জন্য নিচ্ছে, কম দামে দিবেন একটু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ইয়ে আপনার দেড়শো দিয়ে অন্য মানে দিবে না,
না অন্যখানে আসলেই দিবে না, কারণ এটা তো মাংসটা ভালো আছে।
এ দেড়শো দিয়ে দিবেন। হ্যাঁ
আজিজ ভাই ওদিক থেকে পালানো বুঝি কটা গরু দেখান তো।
এই তো এগুলা
হ্যাঁ দেখান।
এগুলা
এগো এটা কত চাবেন আজিজ ভাই?
এখন সাবা দাম আছে সত্তর হাজার, দুই সত্তর, হ্যাঁ ষাট,
হ্যাঁ দুই সত্তর জোড়া। বেচা আড়াইশো তো দেওয়া যায় না ভাই,
আড়াইশো দিলে তো আমাদের কিছু থাকবে না, একবারে কিছু থাকবে না।
কিছুই থাকবে না। আচ্ছা দর্শক একবারে, কারণ গরুর বাজারটা এখন বেশি, কারণ আমাদের ধারণা থেকে এখন দশ বিশ হাজার টাকা পার গরুতে বেশি, এজন্য আড়াইশো বলছি, কিন্তু ভাই আপনার কাছে আরো দশ হাজার লাগবে।
হ্যাঁ বা হ্যাঁ এনে ভালো, এনে সবগুলা করে ভালো। হ্যাঁ
আজিজ ভাই এটা কত চাইবেন? এটা
এটা না, এটা তিরিশ।
ত্রিশ।
হ্যাঁ বেচা দশ হলে বেচা যাবে।
বেচা দশ হলে বেচা। ভাই আর এটা
এই দোকা জোড়া, দোকা চল্লিশ বেচা হবে।
চল্লিশ।
এক
দাম পাইছেন কিছু আজিজ ভাই?
দাম ভাজি পনেরো পঁচিশ এরকম।
পনেরো পঁচিশ।
হম বয়স ছয় দাঁত।
বয়সও কেমন আছে এগুলো ভাই? ছয় দাঁত।
ভালো আছেন না? ছয় দাঁত।
মাশাআল্লাহ, বেশ সুন্দর ছয় দাঁতের কিছু গরু দেখাচ্ছি আজ ভাই ব্যাপার থেকে।
এটা দুই দাঁত, এটা বিরিশ, এটা বিরিশ,
কত ভাই এটা? কত চাইবেন?
এটা তিরিশ।
তিরিশ। দাম পাইছেন কিছু? এটা
দাম ভাজি একশো পাঁচ, একশো দশ এরকম।
একশো দশ। দেওয়া যায় না ভাই, আর বিশ লাগবে ভাই।
না নিচে বেচতে হলে বিশ বেচতে হবে, না বিশ লাগবে।
এটা তো এখন ওজন কেমন আছে?
এটা আপনার দেড়শো কেজি মতন হবে।
দেড়শো কেজি হবে।
প্রায় চার মনের কাছাকাছি নাকি?
হ্যাঁ স্যার, দশের কম আরে, দশ কেজি কম।
দশ কেজি কম। চার্জ ভাই, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন তো।
হুম zero one eight one three আটত্রিশ উনপঞ্চাশ একান্ন একান্ন।
যোগাযোগের নাম্বারটা বলো। Zero eight one three আটত্রিশ উনপঞ্চাশ একান্ন। ভাই কোন কোন বাজারে যান?
আমি তো বেশিরভাগ কুমিল্লা আর আমাদের মিরসরাইয়ের ভিতরে আর কি।
আচ্ছা, ওদিক থেকে আসেন এই বাজারে নাকি?
মিরসরাই। হ্যাঁ
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কেউ চাইলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আমি গরু বেচছি ভাই, গরু দেখছেন না কি গরু বেচছি?
সবচেয়ে সরস গরু দেখতেছে মিজান মেম্বার তারপরে মামা সাহেব
এ হাইটার গরু কোনো সময় হয়েছে না ভাই, ইন্ডিয়ান গরু, ডাইরেক্ট বিহার গরু। বড় ভাই সব দাম হইতো না ভাই, না ভাই।
বিশে পারবেন
এক গরু একর গুড়া
দাম দর হচ্ছে মিজান মেম্বার তারপরে।
বিশ হাজার দাম ভাই।
কত? তিনশো চারশো বিশ, চারশো বিশ।
এই গরু এই গরু যায় ছায়া ওই দিকে দাম করেন গরু কিনতে পারবেন। এটি দাম কয়ে যায়, সেটি দাম কইলে গেলাম কিনতে পারবেন।
আরে এনে এনে দাম কই, এনে কি এনে দাম কই না তো এনে কি এনে দাম কই?
এই গরু আমি বেচছা ওইটি বেচছি, এটি আমি রাখিয়া সেটি বেচছি। কোন বুঝেন না ভাই?
এই গরুর দাম এই গরুর দাম।
এ আজা আজা ভাই,
ইয়া করছে মতিন মিয়ার নাম্বারটা আছে আপনাদের কাছে?
না না
মতিন মিয়া আইছেন আজকে?
বলতে পারি না। এক দা দা আলগাত নিয়ে দে, আজা আলগাত নিয়ে দে।
এই জন্য তো যেটা বেশি লাগছে।
ওই বাবার।
এই দনুয়ান কত পর্যন্ত রাখতে পারবে মেম্বার চেয়ারম্যান?
এ গোড়া দর দেয়া ভাই, পাঁচশো বিশ দিয়ে কোন আমরা কোন।
এই দনুয়ান কত পর্যন্ত পারবে বেসান কই দেন? এই দনুয়ান গরু চারশো দশ পর্যন্ত পাইবেন।
কথা কইছে রে মা,
চারশো দশ।
আচ্ছা ভাই ভালো হয়েছে।
আবার তিরিশ হাজার দিমু, খাবাই দিও পারবে নি?
আচ্ছা ভাই তিরিশ হাজার সত্তর হাজার এটা কিনা হয় আমার। এই যে তেত্রিশ করে বেচছি, এই দুই লাখ তেত্রিশ করে বেচছি, অন হিটলে যাচাই করেন গরু কোনটি বেচছি। এক গোড়া টোয়া
আমরা বেশি গুণ চাই না, এগুলো বগর বেশি লাগছে।
বড় বেচে লেছি তো পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
যেটা দেখবেন এটাই সরস ভাই। সাড়ে পাঁচশো গ্রাম ভাই, সাড়ে পাঁচশো গ্রাম।
দনগা বেসান কই দেন, বেসান কই দেন।
কোন ভাই কত
দর্শক মিরসানি হাটে মিজান মেম্বারে তারপরে বলদ গরুর দাম
তিরিশ হাজার দিলেন, পাঁচশো
কত তিরিশ?
দর হচ্ছে দেখি আমরা।
তিরিশ।
কোন জোয়া
ওই যে ওই যে
কোন
বার করতেন না, নরসে থাক।
কোন
চারশো।
ভালো বলছি ভাই।
কত কইছে মা? ইয়ার বাগি নে,
হ্যালো,
আরে দিয়ে লো না।
না
হ্যাঁ
আরো
হ্যালো
হ্যালো
না ভাই লন।
হ্যাঁ।
কইছে তো আই গেছে।